সেজন্য অপরকে বাঁচানোর জন্য গীবত করা বৈধ এবং তৃতীয় জনকে বাঁচানোর জন্য গীবত করা বৈধ। অপর পক্ষকে কিভাবে? অন্য একজন ব্যক্তি দুষ্কর্মে লিপ্ত, তাকে বাঁচানোর লক্ষ্যে তার গীবত করাটা কি বৈধ। তাহলে গীবত, সমস্ত গীবতই জায়েজ, শুধুমাত্র এক প্রকারের গীবত না জায়েজ। কয় প্রকারের? এক প্রকারের। কারো দোষ অন্যের কাছে প্রকাশ করা, তার মান ক্ষুণ্ণ করার জন্য, তাকে অপমান করার জন্য, তাকে অপদস্থ করার জন্য, তার ইজ্জতকে হ্রাস করার জন্য গীবত করা অবৈধ, হারাম, নিষিদ্ধ, মস্ত বড় গুনাহ, বিশাল বড় পাপ। এই গীবতটা শুধু পাপ। কথা বুঝতেন সকলেই? হ্যাঁ, অন্যকে অপদস্থ করার লক্ষ্যে, অন্যকে অপমান করার জন্য, তার মান ইজ্জতকে বিলীন করার জন্য গীবত করা হারাম। আর এই গীবতকেই বলা হয়েছে মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। এই গীবতকেই বলা হয়েছে জিনার সমতুল্য, বরং জিনার থেকে বেশি গুরুতর। আর আমরা গীবত শুনলেই মনে করি যে সব গীবত বোধ হয় না যাই, সব গীবতই কি না না যাইস না। যাই হোক, কাফেররা আল্লাহর নবী কি করত? অপমান করার জন্য, নবীকে অপদস্থ করার জন্য, নবীর মান ইজ্জতকে হ্রাস করার জন্য তারা নবীকে নিন্দা করত, ভর্ৎসনা করত, ককর্থনা করত, অন্যের নিকটে নবীর দোষ সাহাবাদের ব্যঙ্গ করত, ইবাদতের ব্যঙ্গ করত, অপমান অপদস্থ করত, উপহাস করত, ঠাট্টা করত। এদের ব্যাপারেই আল্লাহ পাক এই সূরার ভিতরে বলছেন ওয়াইলুন, তাদের জন্য রয়েছে বড় শাস্তি, বড় আযাব, বিশাল বড় খারাপি তাদের জন্যই রয়েছে। কিন্তু আক্ষেপের বিষয় হলো আজ আমাদের মুসলমানের মধ্যেও এই কাফেরদের বৈশিষ্ট্য পাওয়া যায়, পাওয়া যায় না? হ্যাঁ, এ কাজ আসলেই কাফেরদের কাজ। মুসলমান কখনো এই স্বভাবের, এই চরিত্রের অধিকারী হতে পারে না। অর্থাৎ মুসলমানে অন্যের দোষ অন্যকে বলে না, মুসলমানে অন্যের মান হ্রাস করার জন্য অন্যের গীবত করে না, শুধু কাফেরদের কাজ এটা। কিন্তু দুঃখিত, আজ আমাদের সমাজেও এই খারাপ কাজ পাওয়া যায়, পাওয়া যায় না? হ্যাঁ, মনে রাখতে হবে এখানে যে শাস্তির কথা বলা হয়েছে এখানে কিন্তু উদ্দেশ্য উদ্দেশ্য কাফির নয়। কারা? কাফির, বিশেষ করে মক্কার কাফির, বিশেষ করে মক্কার কাফির। কেন? তারাই যে আল্লাহর নবীকে এবং সাহাবাদেরকে ব্যঙ্গ করত, তাদের ইবাদতের উপহাস করত, ঠাট্টা বিদ্রুপ করত এবং নবীর সম্মুখেও নবীকে নিন্দা করত এবং পিছনেও নবীকে নিন্দা করত, সাহাবাদেরকে নিন্দা করত। সেই জন্য আসল হকদার এই ওয়াইলুনের হলো মক্কার কাফেরগণ। কারা? মক্কার কাফেরগণ, এবং তারাও হকদার হবে কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর ভিতরে যারাই এই স্বভাবের অধিকারী হবে, যারাই এই কুস্বভাবের মালিক হবে। যাদের ভিতরেই এই দুশ্চরিত্রটা থাকবে তারাই এই ভয়াবহ শাস্তির অধিকারী তারাও হবে, হবে না? এই জন্য আল্লাহ পাক বলছেন কোরআনের ভিতরে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তাদের জন্য বড়ই দুর্ভোগ, বড় দুঃখ, যারা পিছনে এবং সম্মুখে নিন্দা করে বেড়ায়, পিছনে সম্মুখে নিন্দা করে বেড়ায়, তাদের জন্য দুর্ভোগ এই জন্য, দুনিয়ার জন্য এই জন্য সকলে তাকে নিকৃষ্ট মনে করে, আখেরাতে এই জন্য যে আখেরাতের জীবন তার ধ্বংস, আখেরাতের জীবন তার ধ্বংস। হুমাজা এবং লুমাজা কাকে বলে এ সম্পর্কে তফসিলের ভিতরে দুটি মত পাওয়া যায়। কয়টি মত? দুইটি মত পাওয়া যায় যে হুমাজা এবং লুমাজা শব্দের অর্থ একটাই। একটি মত কি? হুমাজা আর লুমাজার অর্থ একই, অর্থ অভিন্ন, এক ভিন্ন না, একই অর্থ। কি অর্থ? এর অর্থ হলো নিন্দা করা, গীবত করা, দোষ দেওয়া, একটাই অর্থ। তাহলে প্রশ্ন, হুমাজা লুমাজা ডাবল কেন আনা হলো? ডাবল আনা হয়েছে এই জন্য যে এই কাজটা বিরাট ভয়ঙ্কর কাজ, কাজটা বিরাট ভয়ঙ্কর, এর শাস্তি বহুত গুরুতর। এই গুরুতর বোঝাবার জন্য ডাবল আনা হয়েছে এবং এই দিকে ইঙ্গিত করার জন্য যে এই ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি এই কাজে অভ্যস্ত হবে আর যে ব্যক্তি বারবার বারবার এই কাজ করে থাকবে, যার স্বভাবই হবে হয়ে যাবে অপরের নিন্দা করা, যার স্বভাবই হয়ে যাবে অপরের দোষ চর্চা করা, যার চরিত্রই বনে যাবে অপরের দোষ কয়ে কয়ে বেড়ানো, বলে বলে বেড়ানো, তার জন্য এ আযাবটা রয়েছে। এই বস্তু বুঝাবার জন্য, এদিকে ইঙ্গিত করার জন্য হুমাজা আর লুমাজাকে ডাবল আনা হয়েছে। আরেকটি ব্যাখ্যা হলো যে হুমাজা এবং লুমাজা দুটি শব্দের অর্থ আলাদা আলাদা, অর্থ আলাদা। একমত হুমাজা হলো পিছনে নিন্দা করাকে বলে, আর লুমাজা বলা হয় সম্মুখে নিন্দা করাকে, এটাও একটি মত। আরেকটি মত হলো হুমাজা বলা হয় চোখের মাধ্যমে অপমানমূলক তাচ্ছিল্যপূর্ণ ইশারা করাকে, করে না মানুষের চোখের দ্বারা, হ্যাঁ, চোখের মাধ্যমে তাচ্ছিল্যপূর্ণ ইশারা করাকে বলা হয় হুমাজা। আর জবানের মাধ্যমে অসার এবং অহেতুক ব্যঙ্গময় কথাবার্তা বলা, উপহাসমূলক কথাবার্তা বলাও কেউ কি বলে, লুমাজা বলে, এটাও একটা অর্থ। আসলে যেটা প্রসিদ্ধ তফসির সকলেই একটাই করছেন যে হুমাজা মানে পিছনে নিন্দা করা, আর লুমাজা মানে সম্মুখে সামনাসামনি কি করা, নিন্দা করা। যে কার পিছনে নিন্দা করে এবং যদি কেউ কারো সম্মুখে সামনাসামনি নিন্দা করে, তার জন্য এই শাস্তিটা রয়েছে। তার জন্য কি রয়েছে? এই শাস্তিটা রয়েছে। এবার প্রশ্ন জাগে, এই খারাপ স্বভাব তার কেন? প্রশ্ন জাগে না, এই দুশ্চরিত্র কেন তার ভিতরে রয়েছে? উত্তর হলো অহংকারের কারণে। কিসের কারণে? অহংকার, অহমিকা, আমিত্ব ভাব তার অন্তরে রয়েছে। এই জন্য সে মনে করে অন্যকে তার তুলনায় একদম তুচ্ছ তাচ্ছিল্য। সে নিজেকে অন্যের চেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ মনে করে, ভালো এবং উন্নত মনে করে। কি মনে করে? উন্নত মনে করে। এই জন্য এবার প্রশ্ন, এই অহংকার কেন? অহংকার কেন জন্ম নিয়েছে? আসলে অহংকারের অনেকগুলো কারণ রয়েছে অহংকার জন্ম নেওয়ার। কার সৌন্দর্যের কারণে অহংকার হয়, তাই না? ইজ্জতের কারণে অহংকার হয়। আর বেশি বড় কারণ হলো মান দৌলত যদি কার থাকে, ধন সম্পদ যদি প্রচুর হয়, বেশি ধন সম্পদ থাকলেও অন্তরে অহংকার জন্ম নেয়। অহংকার জন্ম নেয় না? বহুত অহংকার হয় ধন সম্পদের কারণে। মানুষের অন্তরে অহংকার জন্ম নেয় ধন সম্পদের কারণে। কিসের কারণে? ধন সম্পদের কারণে। ধন সম্পদ বহুত বড় একটা কারণ। শুধু ধন সম্পত্তি কারণ না, আরো কারণ আছে অহংকার জন্ম নেওয়ার। কিন্তু ধন সম্পদ, টাকা পয়সা বহুত বড় একটা কারণ অন্তরে অহংকার জন্ম নেওয়ার কারণে। যখন কারো কাছে ধন সম্পদ আসে, সে অন্ধ হয়ে যায়। ধনী গরিব, উঁচা নিচা, ছোট বড়র বাজ বিচার সে করে না, চোখেই তার পড়ে না। আর সম্পত্তির প্রতি এত লোভ, এত লালসা, এত লিপ্সা জন্ম নেয়, যার কারণে সে সম্পদ জমা করতে থাকে এবং সঞ্চয় করতে থাকে। আর এই সম্পদের প্রতি এত টান, এত মোহাব্বত, এত প্রেম যে এত সে কৃপণ হয়ে যায়, বখিল হয়ে যায়। সেই বখিলতা ও কৃপণতার কারণে সেই সম্পদ বারবার গণনা করে, বারবার গুনে গুনে দেখে, বারবার সে গুনে গুনে দেখে, জমা করে, বারবার গুনে গুনে দেখে। এই জন্য আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। তাদের এই দুশ্চরিত্র এবং এই কুস্বভাব কেন জানো? আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, তাদের কাছে রয়েছে মাল। তাদের কাছে কি রয়েছে? মাল রয়েছে, ধন সম্পত্তি রয়েছে, ধন দৌলত তাদের কাছে রয়েছে। আর সেই ধন দৌলত আল্লাযী জামা, তারা কি করে? জমা করে লোভের কারণে, লিপ্সার কারণে, ওয়া আদ্দাদা, আর কৃপণতার কারণে, বখিলি হওয়ার কারণে সে বারবার গণনা করে। বারবার কি করে?
গণনা করে। পালনপুরী রহমাতুল্লাহি আলাই হিদায়াতুল কোরআনের ভিতরে লেখেন যে সমস্ত ধন সম্পদ, কোন ধন সম্পত্তি খারাপ মন্দ না। টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছু কিনা মন্দ না। মন্দ কি? এবং উপার্জন করা, কামাই করা, এটাও কোনো মন্দ বস্তু না। এটাও কি না? মন্দ বস্তু না। টাকা সঞ্চয় করতে পারেন, জমাও করতে পারেন, এটাও কি না মন্দ না। শর্ত হলো যে টাকা উপার্জন করতে হবে সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে। টাকা উপার্জন করতে হবে সঠিক ও শুদ্ধ পদ্ধতিতে। শুদ্ধ পদ্ধতিতে যদি না হয় তাহলে এই টাকা, এই সম্পদ জমা করা, সঞ্চয় করা আপনার জন্য ক্ষতির এবং শাস্তির কারণ হবে। আবার খরচও করতে হবে সঠিক পন্থায়, সঠিক জায়গায়। সঠিক পন্থায়, সঠিক জায়গায়, সঠিক নিয়মে যদি খরচ না করি এবং সঠিক জায়গায়ও যদি কিনা করি, খরচ না করি, তাহলে এই সম্পদ, এই ধন, এই টাকা পয়সা আমার শাস্তির এবং আমার আযাবের কারণ হবে। কি হবে? আমার আযাবের কারণ হবে। তাফসীরে মারিফুল কোরআনের ভিতরে রয়েছে যে দেখো, যদি টাকা উপার্জনের করার সময় টাকা যদি লক্ষ্য এবং উদ্দেশ্য হয় তোমার গর্ব করা, লক্ষ্য যদি হয় অহংকার, এবং লক্ষ্য যদি হয় যে এই টাকা, এই টাকার কারণে যদি তোমার অন্তরে অহংকার জন্মে, এই টাকার কারণে যদি ইসলামের শরিয়াতের এবং দ্বীনের জরুরি কাজে বিঘ্নতা ঘটে এবং জরুরি কাজ করা থেকে তুমি বিরত থাকো, তাহলে এই সম্পত্তি তোমার বিপদের কারণ। এই সম্পত্তি তোমার কিসের কারণ? বিপদের কারণ, আখেরাতে শাস্তির কারণ, দুনিয়া ধ্বংসের কারণ এই সম্পত্তি। আর আমরা সকলেই জানি যে কোন সম্পদ মানুষের সাথে যায় না। যায় কি? কোন সম্পদ মানুষের সাথে যায় না। মানুষ যখন মরে যায় সঙ্গে সঙ্গেই সমস্ত সম্পদ কি করতে হয়? ফেলে চলে যেতে হয়। কারো সম্পদ, কারো ধন, কারো টাকা পয়সা সাথে যায় না। কষ্টে অর্জিত সম্পদ অন্যেই খরচ করে, অন্যেই ব্যবহার করে, অন্যের অধীনে চলে যায়। আমি একা আসছি, একাই আমাকে কবরে যেতে হয়। একাই যেতে হয় না? সমস্ত সম্পত্তি, সমস্ত ধন দৌলত দুনিয়ায় ফেলে যেতে হয়। এবার যদি জিজ্ঞাসা করা হয় যে তাহলে তারা কেন ধন সঞ্চয় করে, কেন টাকা পয়সা তারা জমা করে, কেন এই সম্পত্তি তারা সংগ্রহ করে, আয়োজন করে, সঞ্চয় কেন করে? এর উত্তরে সকলেই বলবে যে সময়ে কাজে আসবে এই জন্য।
সময়ে কাজে আসবে, সময়ে কাজে লাগবে। এই জন্য কি কাজ এত বারবার তুমি সঞ্চয় করেই যাচ্ছ, করেই যাচ্ছ। তুমি কি মনে করো যে এই সম্পদ তোমাকে সারা জীবন এভাবে জীবিত রাখবে? এই সম্পদ তোমার কাছে চিরকাল থাকবে? এই সম্পদ ছেড়ে তুমি কখনো চলে যাবে না? এমন কি? এমন তো কখনো না। এই সম্পদ ছেড়ে চলে যেতে হবে। এই সম্পদ তোমাকে অমর করবে না, চিরজীবী করবে না, চিরকাল তোমাকে জীবিত রাখবে না। কোনো না কোনো দিন সম্পদ ছেড়ে তোমাকে যেতেই হবে। তারপরেও কেন সঞ্চয় করো? তাহলে বোঝা গেল ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, বোঝা যাচ্ছে যে তুমি ভাবতেছো, তুমি মনে করতেছো, ইয়াহসাবু, আল্লাহ বলছেন তাহলে সে মনে করে, সে ধারণা করে, তার অন্তরে বিশ্বাস জন্ম হয়েছে, ইয়াহসাবু আন্না মালাহু, তার মাল তাকে জীবিত রাখবে, তার মাল তাকে কি রাখবে? জীবিত রাখবে। আন্না মালাহু আখলাদা, তার মাল তাকে অমর করে রাখবে, তার মাল তার কাছে চিরকাল থাকবে, সে কখনো মরবে না, কখনো দুনিয়া ছেড়ে চলে যাবে না, তার সম্পদ তার কাছ থেকে কখনো যাবে না। এই জন্যই তো বারবার সঞ্চয় করে। আল্লাহ বলছেন কেন সঞ্চয় করে জানো? তারা মনে করে এটা যে তার মালই, তার সম্পত্তি, তার এই সম্পত্তি তাকে চিরকাল বেঁচে রাখবে, মরণ আসবে না তার। কি আসবে না তার? মরণ আসবে না। ইয়াযুন্নু আন্না মালাহু ইউবকি হাইয়ান লা ইয়ামুত। তাফসীরে কুরতুবিতে বলে তার ধারণা যে তার মাল তাকে জীবিত রাখবে, সে কখনো মরবে না, সে কখনো কি করবে না? মরবে না। আল্লাহ তাআলা বলছেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনো না। কি বলছেন আল্লাহ তাআলা? কখনো না। তোমার যে ধারণা যে তোমার মাল তোমাকে অমর করবে, তোমার বিশ্বাস তুমি মরবে না, তোমার ধারণা তোমার মালিক তোমার সমস্ত সমস্যার সমাধান দেবে, কাল্লা, কখনো না। তোমার ধারণাটা ঠিক না, সঠিক না, কখনো না। তুমি মরবে। কি করবে তুমি? মরবে। আল্লাহ বলছেন তুমি শুধু মরবেই না, তোমার শুধু মরণই হবে না, লায়ুমবাযান্না ফিল হুতামা, এই সম্পদের কারণে, লোভের কারণে, কৃপণতার কারণে, এই খারাপ স্বভাবের কারণে, এই পাপ ও অপরাধের কারণে লায়ুমবাযান্না ফিল হুতামা, তুমি নিক্ষিপ্ত হবে হুতামার ভিতরে। কোথায় দাখিল হবে? হুতামার মধ্যে দাখিল হবে। হুতামা শব্দের অর্থ হলো পিষ্ঠকারী, চূর্ণ চূর্ণকারী। সেখানে যাওয়ার সাথে সাথেই মেশিনের মতো চূর্ণ চূর্ণ একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবে তোমাকে। সেই জন্য বলা হয়েছে হুতামা।
সেই জন্য বলা হয়েছে হুতামা। হুতামা হলো জাহান্নামের একটি স্তরের নাম। জাহান্নামের একটি স্তরকে বলা হয় কি? হুতামা। সেই জায়গাটার নাম হলো হুতামা। আর ওই জায়গার ভিতরে এই গুনাহ, এই পাপ যারা করবে তাদেরকে সেখানে রাখা হবে, তাদেরকে সেখানে রাখা হবে। সেই জন্য বলছে যে তোমার স্থান হবে হুতামায়। কোথায় স্থান হবে? হুতামায়। ওয়ামা আদরাকা মাল হুতামা। নবীকে বলেন, হে নবী, আপনি কি জানেন হুতামা কত ভয়ঙ্কর বস্তু? হুতামা কত ভয়ঙ্কর বস্তু আপনি কি জানেন? নারুল্লাহিল মুকাদা, সেটা আল্লাহর আগুন, আল্লাহর আগুন, আল্লাহর অগ্নি, আল্লাহর হুতাশন, সব তো আল্লাহরই, সব আল্লাহর না? এখানে আল্লাহর আগুন কেন বলছেন? আগুনের ভয়াবহতা বোঝাবার জন্য আল্লাহ বলছেন আল্লাহর আগুন। আরো ভয়াবহতা বোঝাবার জন্য বলছে মুকাদা, সেটা আল্লাহর আদেশে প্রজ্বলিত, আল্লাহর আদেশে প্রজ্বলিত জ্বলন্ত আগুন সেটা। আর আগুনের বৈশিষ্ট্য কি জানো? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, সেই আগুন যখন তোমার শরীর লাগবে অন্তর চূর্ণ চূর্ণ পুড়ে ছাই করে ফেলবে। শরীরে লাগার সাথে সাথে কি করবে? অন্তর পুড়ে যাবে। এমন ভয়ঙ্কর আগুন, দুনিয়ার আগুন শরীরে লাগলে অন্তরে পৌঁছার আগেই মানুষ মারা যায়। মারা যায় না? অন্তরে পৌঁছার আগেই মানুষ কি যায়? মারা যায়। কিন্তু যেহেতু জাহান্নামে তার কোনো মৃত্যু নেই, মরণ নেই, সেখানে আযাব বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তাফসীরে লিখেছে যে তার আগুন আস্তে আস্তে অন্তর পর্যন্ত পৌঁছিবে, আবার সে ফিরে যাবে, আবার অন্তরে আসবে, আবার ফিরে যাবে, আবার অন্তরে আসবে, এইভাবে ফিরে যাবে, তার মরণ হবে না। তার কি হবে না? মরণ হবে না। আল্লাতি তাত্তালিউ, সে আগুন তাকে গ্রাস করবে, এটা একটা অর্থ। আল্লাতি তাত্তালিউ, সে আগুন তাকে গ্রাস করবে, আলাল আফইদা, তার অন্তর, তার হৃদয়, তার হৃদয়কে গ্রাস করে ফেলবে। এবার ইন্নাহা আলাইহিম মুসাদা, তাকে রাখা হবে কোন ধরনের? ধরনটা আল্লাহ বলছেন যে ইন্নাহা আলাইহিম মুসাদা, এখানে মাঝে তাকে রাখা হবে, আর চতুর্দিকে আগুন, চতুর্দিকে কি আগুন, আগুনের দ্বারাই তাকে আবদ্ধ করা হবে। আগুনের দ্বারা কি করা হবে? আবদ্ধ করা হবে, বেষ্টিত করা হবে তাকে সেই আগুনের ভিতরে। ফি আমাদি মুমাদ্দাদা, সেই আগুনের যেটা লেলিহান শিখা দাও দাও করে জ্বলবে, এমন মনে হবে যে সেই শিখাগুলো একটা খুঁটি, সেই খুঁটাগুলো কি? লম্বা লম্বা খুঁটি, চতুর্দিকে আগুন থাকবে। সে আগুন এত ভয়ঙ্কর, এত লেলিহান শিখা ধাও ধাও করে জ্বলবে, মনে হবে বিশাল বড় বড় লম্বা চৌড়া একটা খুঁটি তার চতুর্দিকে থাকবে, মাঝখানে তাকে শাস্তি দেওয়া হবে। মাঝখানে কি দেওয়া হবে? তাকে শাস্তি দেওয়া হবে। এটাই আল্লাহ বলছেন, ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা, নিশ্চয় তা তাদের উপর আবদ্ধ করে রাখা হবে যখন তারা আগুনের লম্বা লম্বা খুঁটি সমূহের মধ্যে পরিবেষ্টিত থাকবে। সেই খুঁটি আলাদা খুঁটি না, আগুনের খুঁটি। কিসের খুঁটি? আগুনের খুঁটি। সকলেই দোয়া করেন আল্লাহ যেন আমাদের সকলকেই এ ধরনের আযাব থেকে নাজাত দেন। সকলে বলি আমিন। এই শাস্তিটা কেন হচ্ছে? একটাই কারণ, যে তার অন্তরে মালের মহব্বত। কিসের মহব্বত? মালের মহব্বত, তাই না? এই মালের মহব্বতের কারণে অহংকার জন্ম নিচ্ছে। এই মালের মহব্বতের কারণে সে যথার্থ মানুষকে ইজ্জত দেয় না। এই মালের মহব্বতের কারণে, অহংকারের কারণে আল্লাহর হক, বান্দার হক সে নষ্ট করে, মানুষের দোষারোপ করে, গীবত করে, দোষ চর্চা করে, অপবাদ দেয়, হ্যাঁ, নিন্দা করে। মূলত হইল এই মালের মহব্বত। সেই জন্য এই আয়াতের এই সূরার ভিতরে ওই সমস্ত ধনী ব্যক্তিদের আল্লাহ সতর্ক করে দিয়েছেন যে তোমরা মাল সঠিক জায়গায় খরচ করবা, সঠিক পন্থায় খরচ করবা, সঠিক পদ্ধতিতে অর্জন করবা, আর মাল তোমার কাছে চিরকাল থাকবে না, এই মাল ছেড়ে তোমাকে চলে যেতে হবে। সেই জন্য মালের মোহাব্বতে দ্বীনকে ছেড়ে দিও না, ইসলামকে ছেড়ে দিও না। মালের মোহাব্বতে ইসলাম আর দ্বীনকে ছেড়ে দিও না।